বিয়ের 14-15 বছর পর যাদের কাছে বউ ভাল লাগে না, বউ দেখতে ক্ষেত, আর যারা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন, আমার আজকের ভিডিও তাদের জন্য।
Flashback.
বিয়ের প্রথম দিকে আমার বউ দেখতে সুন্দরই ছিল। বিয়ের প্রথম দিকে আমার বউ অর্থাৎ একেবারে নায়িকার মতোই ছিল। তার হাত পা স্কিন সবই অনেক উজ্জ্বল ছিল। আর যত বিয়ের বয়স পেরোচ্ছে, অর্থাৎ দিন দিন আমার বউ দেখতে অসুন্দর হয়ে যাচ্ছে, আমার বউয়ের স্কিনের অর্থাৎ উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। আগের মতো আর আমার কাছে আমার বউকে ভালো লাগে না। আর সেজন্য যারা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছেন, যাদের কাছে অন্য মেয়েকে খুবই ভালো লাগে আর নিজের ঘরের ওয়াইফকে খ্যাত মনে হয়, তাদেরকে বলছি শুনেন। আপনি বিয়ের 14-15 বছর পরে আপনার ওয়াইফকে আপনার ভালো লাগছে না, কেন লাগছে না সেটা কি একবারও ভেবে দেখেছেন? আপনার মা বাবা ভাই বোন আপনার ছেলে মেয়ে সবাইকে সুন্দর করে খাবার পরিবেশন করে দেওয়ার একমাত্র ভূমিকা পালন করে আপনার ওয়াইফ। আপনার তো টাকা দিয়ে শেষ, সংসারের সব ঝামেলা শেষ। আপনার মা বাবার সেবা করা, আপনার সন্তানদেরকে স্কুলে আনা নেওয়া করা, আর সংসারের সমস্ত রান্না বান্না করা, ঘর মোছা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আপনার ওয়াইফ যে শ্রমগুলো দেয়, ওই শ্রমগুলো যদি আপনার গার্লফ্রেন্ড দেয়, তাহলে তার স্কিন আপনার ওয়াইফের স্কিনের থেকেও আরও ডাল হয়ে যাবে। হয়তো আমার কথাগুলো অনেকের ভালো লাগছে না বা ভালো লাগবে না, কিন্তু একটা বাস্তব কথা কি জানেন? বিয়ের 14-15 বছর পরে এসে যারা বলে আমার বউকে ভালো লাগছে না, আমার বউয়ের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমি পরকীয়ার সম্পর্কে জড়িয়েছি, আর সেজন্য অন্য মেয়েকে আমার ভালো লাগছে, আমার অন্য মেয়ের সাথে সম্পর্কটা রাখা উচিত, কন্টিনিউ করা উচিত, তাদেরকে বলছি, এই যে নিরীহ মানুষটা, আপনার বউ যতই আপনার বউ হোক না কেন, এই যে নিরীহ মেয়েটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আপনার সংসারে শ্রম দিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার কেন ভালো লাগছে না সেটা না খুঁজে বের করে আপনি অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছেন, সে নিরীহ মেয়েটার উপরে আপনি যে অন্যায় করছেন সেটা কি আপনার একবারও মনে হচ্ছে না? যেসব পুরুষ কিংবা যেসব মহিলা অর্থাৎ পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছেন, আপনাদের আপনার হাজব্যান্ড বলেন, আপনার ওয়াইফ বলেন, যদি আপনাদের ওনাদেরকে ভালো না লাগে, তবে একটা কথা, কী জন্য আপনাদের ভালো লাগছে না সে খুঁতটুকু খুঁজে বের করুন। যদি আপনারা মনে করেন জীবনে একটাই, জীবনে বিয়ে একবার, আমার ওয়াইফ পৃথিবীর সেরা ওয়াইফ, আমার স্বামী পৃথিবীর সেরা স্বামী, তাহলে তাদের কখনো বাইরের কোনো মেয়ে বলেন, বাইরের কোনো ছেলে বলেন, তাদেরকে ভালো লাগবে না। আর যারা মনে করে যে না, বিয়ের 14-15 বছর পর আমার ওয়াইফকে আমার ভালো লাগে না, কিন্তু এই 14-15 বছর যে আপনার সংসারে ঘানি টানতে টানতে তার স্কিন বলেন, তার অর্থাৎ শরীর মুড়িয়ে গেছে, যেটা বলেন আপনার সন্তানদেরকে জন্ম দিতে গিয়ে তার অর্থাৎ ফিগার নষ্ট হয়ে গেছে, তাহলে সে 14-15 বছর আপনি তাকে ফেরত দিতে পারবেন?
কখনোই পারবেন না। কিন্তু একটা ইস্যু ধরে সে মেয়েটার সংসারটা আপনি নষ্ট করে দিতে পারবেন, তৃতীয় ব্যক্তি এনে তার সংসারে আপনি ঢুকাতে পারবেন, কিন্তু কেন তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, কেন তাকে দেখতে ভালো লাগছে না, সে খুঁতটুকু কখনোই একটা পুরুষ বের করতে পারে না আর বের করতে চায় না। আপনি যদি সে খুঁতটুকু বের করে তাকে বিউটি এক্সপার্টের কাছে নিয়ে যান, তাকে পার্লারে নিয়ে যান, তাকে দিয়ে আর তাহলে তো তার স্কিন উজ্জ্বলতা অর্থাৎ উজ্জ্বল হবেই। সেটা না করে আপনি বলেন আমার বউয়ের স্কিন অর্থাৎ আগের মতো ওরকম উজ্জ্বল নেই, আমার বউকে দেখতে ক্ষেতের মতো মনে হচ্ছে। আপনি যদি আপনার যোগ্যতা অনুযায়ী আপনার ওয়াইফকে তৈরি করেন, তাহলে আপনার সমানে সমানে যদি তৈরি করতে পারতেন, তাহলে কখনও আপনার ওয়াইফকে অর্থাৎ ক্ষেত সহজ সরল এটা কখনোই মনে হতো না। আপনার সমানে সমানে আপনি চাইলে কি আপনার ওয়াইফকে তৈরি করতে পারেন না? অবশ্যই পারে, একটা পুরুষ মানুষ সবই পারে। যাই হোক, কিন্তু তা না করে আপনারা কি করেন, বাইরে যে একটা সুন্দর ফিটফাট মেয়ে আছে তাদেরকে আপনি পছন্দ করে আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে আসেন। ওই যে সংসারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিয়ে যাচ্ছে, সে মেয়েটার অর্থাৎ সংসারটা নষ্ট করার জন্য। আচ্ছা, যাই হোক, আজকে পরকীয়া সম্পর্কে অনেক কথাই বলে ফেলেছি। যে যারা পরকীয়া করছেন বা পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছেন, আপনাদের সংসারের দিকে তাকিয়ে, আপনাদের ছেলে মেয়ে, আপনার ওয়াইফের দিকে তাকিয়ে আপনারা সেই সম্পর্ক থেকে ফিরে আসুন, আপনাদের ঘরে ফিরে আসুন। দেখবেন আপনাদের ঘরটা কতই সুন্দর। আপনি যদি মনে করেন আমার ওয়াইফের স্কিনটা নষ্ট হয়ে গেছে, উজ্জ্বল নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি আর বর্তমান বাজারে হাজার হাজার অনেক বিউটি ক্রিম বলেন, বিউটি লোশন বলেন বেরিয়েছে, ওগুলো ইউজ করাতে পারেন। ছেড়ে যাওয়া কোনো দিন কোনো সমাধান না, সম্পর্ক চেঞ্জ করা সেটাও কোনো দিন সমস্যার সমাধানের না। হয়তো আপনি মনে করছেন সম্পর্ক চেঞ্জ করে ফেললে আমি হয়তো ভালো থাকবো, কিন্তু না। অর্থাৎ জগতে যারাই প্রথম নারীকে ঠকিয়ে দ্বিতীয় নারী অর্থাৎ বিয়ে করেছে, তাদেরকে দেখে আসেন তারা কতটুকু সুখে আছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এই যে আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই যে দেখেন আমি এখানে মাছ রান্না করেছি টমেটো দিয়ে। শীতকালে টমেটো দিয়ে মাছ রান্না খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি টমেটো দিয়ে মাখো মাখো করে মাছটা রান্না করেছি। আর এদিকে ওই যে দেখিয়েছি শিমের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করেছি। শিমের বিচিটা আপনাদের ভাইয়া খেতে খুবই পছন্দ করে, সেজন্য আজকে শিমের বিচিটা রান্না করলাম। আমার কাছে তেমন একটা ভালো লাগে না। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলিকে নিয়ে, সবার পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্ত।